স্বপ্ন দেখতে যেন নেই মানা। আর ফুটবলের ইতিহাসে যদি সেই স্বপ্ন দেখে ব্রাজিলের মতো দল, তাহলে সেখানে মন্দ কী? প্রশ্নটা উঠতে পারে বর্তমান ব্রাজিল দলকে ঘিরে, তাদের সাম্প্রতিক পারফরমেন্স, দলে স্থিতিশীলতা কিংবা কোচিংয়ের অভিজ্ঞতা নিয়ে। তবে একটি বিষয় অস্বীকার করার উপায় নেই, বিশ্ব ফুটবলে ব্রাজিল মানেই ঐতিহ্য, ইতিহাস আর ছন্দময় ফুটবলের প্রাণস্বরূপ। তবে বর্তমান বাস্তবতায় অনেক বিশ্লেষকই মনে করেন, আর্জেন্টিনা আগামী ২০২৬ বিশ্বকাপে শিরোপা জয়ের ক্ষেত্রে এগিয়ে রয়েছে। কিন্তু ইউরোপীয় ফুটবলভিত্তিক বিশ্লেষণধর্মী মাধ্যম Score 19 জানাচ্ছে ভিন্ন কথা। তাদের মতে, ২০২৬ বিশ্বকাপে হেক্সা শিরোপার সবচেয়ে যোগ্য দাবিদার হতে পারে ব্রাজিলই। প্রশ্ন হল, কিসের ভিত্তিতে এমন আত্মবিশ্বাস? Score 19-এর বিশ্লেষণ অনুযায়ী ব্রাজিলের সামনে এখন তিনটি মূল ফ্যাক্টর কাজ করছে। প্রথমত, যোগ্য কোচের উপস্থিতি। বিগত বছরগুলোতে ব্রাজিলের সমস্যাটা খেলোয়াড়ের অভাব নয়, বরং একজন সঠিক মাস্টারমাইন্ড কোচের অভাব। ২০২২ সালের বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে বিদায় নেয়ার পর কোচ তিতে দায়িত্ব ছাড়েন। এরপর অন্তর্বর্তীকালীন দায়িত্বে থাকা কোচ ডরিভালের অধীনে ১৬ ম্যাচে ব্রাজিল জিতেছিল ৭টি, ড্র করেছিল ৭টি এবং হেরেছিল মাত্র ২টি। কিন্তু ফুটবলের সেই ঐতিহ্যবাহী ছন্দ যেন হারিয়ে গিয়েছিল। অবশেষে অভিজ্ঞ ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তির আগমন নতুন আশার সঞ্চার করেছে। তার অধীনে এখন পর্যন্ত ৩টি ম্যাচে ব্রাজিল জিতেছে ২টিতে, ড্র করেছে একটিতে। Score 19-এর মতে, এই কার্লোই হতে পারে ব্রাজিলের এক্স ফ্যাক্টর, যিনি টিমকে শুধু কৌশলে নয়, মানসিকভাবে নতুন উচ্চতায় নিতে সক্ষম। দ্বিতীয়ত, নামের ওপর নয়, পারফরমেন্সে গুরুত্ব। এই নীতি এখন ব্রাজিল দলে নতুন প্রাণ দিয়েছে। অতীতে যেখানে ভিনিসিয়াস জুনিয়র বা রদ্রিগোর মতো তারকাদের নামে নির্ভরতা ছিল, সেখানে কার্লো খুঁজে নিচ্ছে নতুন পারফর্মারদের। ইউরোপ এবং ব্রাজিলের স্থায়ী লিগ থেকে উঠে এসেছে নতুন মুখ, Joao Pedro, Estevao Willian, Andre Santos, Caio Henrique কিংবা ব্রুনো বোয়েসলি, যাদের পারফরমেন্সই হতে পারে ব্রাজিলের ভবিষ্যতের ভিত্তি। তৃতীয়ত, ঐতিহাসিক সাফল্যের ধারাবাহিকতা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল বারবার প্রমাণ করেছে, বড় মঞ্চে এলেই তারা ফিরে আসে তাদের প্রকৃত ছন্দে। Score 19-এর মতে, এই ইতিহাসই হতে পারে তাদের সবচেয়ে বড় প্রেরণা। সব মিলিয়ে ইউরোপীয় গণমাধ্যমগুলোর বিশ্লেষণ এখন নতুন করে আশা জাগাচ্ছে ব্রাজিল সমর্থকদের মনে। মিশন হেক্সা এই শব্দটি হয়তো আবারও গর্জে উঠবে সাম্বা ফুটবলের রাজধানীতে। হাতে সময় আছে, আছে প্রতিভা, এখন শুধু দরকার সঠিক দিক নির্দেশনা এবং ঐক্যর। যদি সেই সমন্বয়টা কার্লো আনচেলত্তি গড়ে তুলতে পারেন, তবে ২০২৬ বিশ্বকাপের ট্রফি আবারও ফিরে আসতে পারে রিও ডি জেনেইরোর কপাকাবানায়।